আজিম মানে আওয়াজ করে বলো আজিম মানে নবীর চরিত্র চরিত্র সুমহান আজিম শব্দটা আল্লাহ কোরআনে যেন তেন জায়গায় ব্যবহার করে না যেটার তাৎপর্য সিগনিফিকেন্স অনেক বড় অনেক বিশাল অনেক সুমহান তখন আল্লাহ ব্যবহার করে আজিম তখন কি ব্যবহার করে কেয়ামতের দিন আল্লাহ যে একটা ভূমিকম্প পৃথিবীটারে ধরে যাল একটা ঝাঁকুনি দিবেন পাহাড়গুলো ভেঙে খান খান হবে স্যাটেলাইটগুলো ভেঙে টুকরা টুকরা হবে ওই ভূমিকম্পটা মনে হয় সাধারণ ভূমিকম্প এই ভূমিকম্পের মতো ভূমিকম্প পৃথিবীবাসী কোনো দিন দেখে নাই এজন্য ওই ভূমিকম্পের বর্ণনা দিতে যে আল্লাহ কোরআনে বললেন ইন্না জালজালাতাস দিনের ভূমিকম্প এটা সাধারণ ভূমিকম্প নয় এটা সুবিশাল ভয়ঙ্করতম ভূমিকম্প ঠিক না এই কিতাবটা তো দুনিয়ার অন্যান্য সাধারণ কিতাবের মতো একটা কিতাব তাই না অসাধারণ এটার তুলনা হয় না এটার মর্যাদা কত বলে বোঝানো যাবে না তাই এই কিতাবটার কথা বলতে যে আল্লাহ কোরআনে বললেন এটাও আজিম কিতাব আপনারা আমি নিত্য পাঠনীয় সব্ত বাক্য দিয়েছি সাথে সাথে কোরআনে আজিম দিয়েছি এটা সাধারণ কোরআন না এটা কোরআনে আজিম তাহলে ভূমিকম্প এটা বড় ভূমিকম্প তাই এটা ভূমিকম্প আজিম এটা সুমহান কোরআন তাই এটা আজিম আমার আল্লাহর সত্তা এটা কি সাধারণ না সুবিশাল এই জন্য আল্লাহ নিজের পরিচয় দিতে যেও ব্যবহার করেছেন আজিম কি ব্যবহার করেছেন আয়তুল কুরসি মুগস্থ আছে না সবার আছে আছে সব শেষে আল্লাহ বললেন সবাই বলেন ওহু আল আলিগুল তাহলে আল্লাহ নিজের পরিচয় দিতে যে বলেছেন আদিম তাহলে ভূমিকম্পটা বড় এটা আজিম কোরান যেন যেন খিতাব নয় এটা আদিম আমার আল্লাহ সাধারণ কোনো সত্তা নয় এটা আদিম আমার নবীর চরিত্র সাধারণ চরিত্র নয় এটা আজিম চিল্লায় বলো ঠিক কে ডাজন্য আল্লাহ বলেছেন ও ইন্না কালা আলা হল ফেন আদিম হে আপনার চরিত্রের কোনো তুলনা হয় না এত সুন্দর এত অনুপম চরিত্র আপনার চরিত্র এক মাথা থেকে পা পর্যন্ত এক ফোটা কালো দাগ ফেলানোর কোনো সুযোগ আপনার চরিত্রের ভেতরে নাই চিল্লায় পড়েন আল্লাহ এই জন্য কোরআন আমি আপনাকে সুমহান চরিত্র দান করেছি তাহলে ছয় নম্বর পরিচয় কোরআন যেটা আমাদেরকে জানালো আমার নবীর চরিত্র ফুলের চাইতেও সুমহান চরিত্রের অধিকারী সুমহান চরিত্রের অধিকারী সুমানালা পড়েন সাত নাম্বারে কোরআন বলে আমার নবী হলো আলোর মশাল আমার নবী কি আরো জোরে বলেন আলোর মশাল দেখছেন আপনারা কে কে দেখছেন বাকিরা দেখেন নাই বাকিরা কি দেখছেন হারি ক্যান একজনকে হারি ক্যান মোমবাতি দেখছেন কে কে দেখি ও এটা মোমবাতি জেনারেশন হ্যাঁ মোমবাতি দেখেছেন আপনারা ঠিক আছে আল্লাহ রাসুসাম কে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন আল্লাহর নবীকে কোরআনে বলা হয়েছে তিনি আলোকবর্তিকা তিনি কি বাংলাটা না আপনারা আলোকবর্তিকা সুন্দর বাংলা বলেন তিনি আলো আলোক আলোর মশাল কেন তিনি আলোর মশালের সাথে আল্লাহ তুলনা করলেন উদাহরণ দিয়ে বুঝাই কেন নবীকে আলোর বাতি মোমবাতি প্রদীপের সাথে কেন তুলনা করা হলো একটু বোঝার চেষ্টা করেন ধরেন আমার কাছে একটা মোমবাতি এটাকে আমি গ্যাস লাইট দিয়ে জ্বালালাম আপনাদের সবার হাতে আছে মোমবাতি কোনো গ্যাস লাইট নাই জ্বালানোর সুযোগও নেই এই জন্য আপনারা সবাই আপনাদের খালি মোমবাতিগুলো এনে আমার ধরানো মোমবাতি থেকে জ্বালায় নিয়ে যাবে আজকে মানুষ কত হয়েছে হতে পারে সম্ভাব্য প্যান্ডেলে প্যান্ডেলের বাইরে মিলে এক লক্ষ হবে এত হবে না হবে আমি তো বাইরের লোকজন দেখতেছি না ধরলাম এক লক্ষ এক লাখ কত এরকম হবে আচ্ছা ধরলাম পঞ্চাশ হাজার আপনারা পঞ্চাশ হাজার লোক পঞ্চাশ হাজার মোমবাতি আগুন নাই আমার হাতের মোমবাতি এটা জ্বালানো মোমবাতি এবার আপনারা সবাই লাইন ধরে আপনাদের আগুন ছাড়া মোমবাতি আমার মোমবাতি থেকে ধরায় ধরায় নিয়ে যাচ্ছেন এতে আমার মোমবাতির আগুনের কমতি ঘটবে বোঝে নাই বোধ হয় বইঘরের ছেলেরা বোঝে নাই আমার হাতে জ্বলন্ত মোমবাতি আপনাদের হাতে নিভানো মোমবাতি পঞ্চাশ হাজার লোক লাইন দিয়ে আমি শুনলাম পঞ্চাশ হাজার লোক আমার মোমবাতি থেকে আগুন ধরাবে আমি দেব দৌড় কারণ আমার আলো যদি শেষ হয়ে যায় এরকম মনে করবো নাকি পঞ্চাশ হাজার কেন এক লক্ষ মোমবাতি নিয়ে এসে যদি আমার ধরনা মোমবাতি থেকে লোকজন আলো নিয়ে আলোকিত হয় আমার মোমবাতির আলোর কিছু কমতে হবে না চিল্লায় বলো ঠিক কিনা এজন্য আমার নবীকে আল্লাহ আলোকবর্তিকা বলেছেন আমার নবীকে আল্লাহ আলোর মশালের সাথে তুলনা করেছেন জ্বলন্ত প্রদীপের সাথে তুলনা করেছেন আমার নবী এমন আলো এমন নূর আমার নবী এমন প্রদীপ এই প্রদীপ থেকে সবাই এসে আলো নিয়ে যায় আলোকিত হয় কিন্তু আমার নবীর আলোর কোনো ঘাটতি হয় না সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহান-নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাম ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দা'ইয়ান ইলা-লাহি বিইzniহি ওয়া সিরাজাম মুনিরা সুবহানাল্লাহ সিরাজাম মুনিরা আমার নবীর পরিচয় তিনি হচ্ছেন আলোকবর্তিকা ফররুখ আহমেদ একটা কবিতা লিখেছেন কবিতার নাম সিরাজাম মুনিরা কি নাম পড়ছেন আপনারা এগুলো পড়বেন তিনি হচ্ছেন আলোক বর্তিকা তিনি এমন আলো তার কাছ থেকে সবাই আলো নিলেও তার আলোর কমতি ঘটবে সুমান আল্লাহ পড়েন নবীর আট নাম্বার পরিচয় কোরআন বলে আমার নবী ছিলেন নিষ্পাপ কোনো পাপ নাই আমার নবী ছিলেন নিষ্কলুষ কোন দাগ নাই আমার নবী ছিলেন মাসুম আমার নবীর জীবনে কোনো গুনা নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা তারপরে আমার নবী বিনয়ের কারণে প্রতিদিন সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে তওবা করতে নবী যদি গুণা সারা করে সত্তর বার আমরা গুনা নিয়ে তওবা করা দরকার কয়বার আমাদের গুণা আছে না নাই বেশি না কম পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বাঁচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো আমফ আ। পড়ে আমিন যাদের গুনাহ আছে তারা আওয়াজ করে পড়ে না আমিন লিয়াগফিরালাক আল্লাহুমা তাগদ্দামা মিন দামবিকা ওয়া মা তাআখখর নবী আপনার আগে আপনার পরের কোনো গুনাহ নাই সব আল্লা আমি ক্ষমা করে দিলেন সব ক্ষমা করে দেয়া হয়েছে তাই যিনি মডেল হবেন তার গুনাহ থাকতে পারবে না তার দাগ থাকতে পারবে না তার মধ্যে কোনো দোষ থাকতে পারবে না তিনি হতে হবে নিষ্কলুষ তিনি হতে হবে নিষ্পাপ তিনি হতে হবে মাসুম তাই আমার নবী আমার মডেল চিল্লায় বলো ঠিক